সো গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও বেশ ভালোই আছি, কিন্তু খুব একটা ভালো নেই, আছি। ভালো নেই কেন সেটা অবশ্যই বলবো। তো সকালে ঘুম থেকে উঠেছি, খালি পেটে ব্লাড নিতে এসছে। তো যেটা খালি পেটে ব্লাড নেওয়ার সেটার জন্যই এসছে। ওই এখন ওই সাড়ে নটা মতো বাজে। তো ব্লাড নিতে তো মানে আমার তো ইঞ্জেকশানে প্রচণ্ড ভয়, আর মানে হাজব্যান্ডকে ডাকছি, ও এসছে, ও না এলে তো আমি নিতামই না। তো ও মানে এত ফোনে ব্যস্ত, ওর এত ফোন আসছে, ও যে আমার কাছে দাঁড়াবে না সেইটুকু ওর টাইম নেই এরম। তো যাই হোক, ও পাশেই দাঁড়িয়ে কথা বলছিল, তো আমি নিয়ে নিলাম। আর আমি প্রচণ্ড ভয় পাই, আমার এত ভয় লাগে ইঞ্জেকশান নিতে, আর আমি তো দেখতেও পারি না কাউকে যদি দেয়। তো যাই হোক, সকালে তো ইঞ্জেকশানটা নিয়ে গেল, তারপর আরও একটা ইঞ্জেকশান না সরি ব্লাডটা নিয়ে গেল, আরও একটা এরপরে ব্লাড নিয়ে যাবে, স্যাম্পেল নিয়ে যাবে, কিন্তু সেটা ভরা পেটে। তাও আমাকে এই এখন খেয়ে নিতে হয়েছে, আমি খেয়ে নিয়েছি অলরেডি, ছাতু মুড়ি খেয়েছি। আর যেহেতু টিফিন বানানোর সেইভাবে ইচ্ছেও নেই, আর এই গরমে ভালোও লাগে না, তো ওর জন্য আমি ছাতু মুড়ি খেয়ে নিয়েছি। আর মেয়ের জন্য এই যে দুধ গরম বসাচ্ছি, ওকে দুধ আর ব্রেড দেবো, আর হাজব্যান্ডও ব্রেড খাবে বলছে। তো আমি যেহেতু তাড়াতাড়ি খেয়ে নিয়েছি সেহেতু ছাতু আর মুড়িটা ইজিলি হয়, আর এমনিই সকালে আমার খেতে ইচ্ছে করে না। যাই হোক, আজকে বাধ্য হয়েই রীতিমতো খেতে হলো, না হলে আমি এর মিডিলে খেতেও পারবো না, আমাকে দু ঘন্টা গ্যাপ দেওয়ার পরে ব্লাডটা নিয়ে যাবে। তো যাই হোক, ওইদিকে খাওয়া দাওয়া করে দুধটা গরম বসিয়ে এসেছি, আর এইদিকে আমি এই বিছানাটা তুলতে চলে এলাম। বিছানাটা তুলে নিই, আর শরীরটা একটু দুর্বল দুর্বল লাগছে, যেহেতু সকাল সকাল ব্লাডটা নিয়ে গেল, শরীরটা একটু বেশি দুর্বল লাগছে। এরপরে যে ব্লাডটা নিয়ে গেছিলো তারপরে আরও বেশি লাগছিলো, একদিনে দুবার নিয়ে গেল তো আরও বেশি দুর্বল লাগছিল, আর ঘুম ঘুম পাচ্ছিলো। আজকে দুপুরে অনেকটা টাইম ঘুমিয়েওছি, আমি অন্যান্য দিন দুপুরে এত ঘুমোই না। তো যাই হোক, কাজকর্ম ওইদিকে মোটামুটি হয়েই গেছে। আর এইদিকে এই যে এক রাশ জামা কাপড়, যেগুলো আমাকে এখন ভাঁজ করতে হবে। ইচ্ছে করছে না, দেখি যদি ইচ্ছে করে তবে ভাঁজ করবো, না হলে রেখে দেবো। আর ভাবছিলাম যে যেভাবে এত তাড়াতাড়ি কাজগুলো করি, এক তুড়ি মেরে যদি জামা কাপড়গুলো ভাঁজ হয়ে যেত বা সমস্ত কাজ তুড়ি মেরেই যদি হয়ে যেত কত ভালো হতো, তাই না? যত ইজিলি আমরা এই ব্লগে শেয়ার করি, এত ইজিলি যদি হয়ে যেত কত ভালো হতো, তাই না? কিন্তু এত তাড়াতাড়ি কি আর হয়। আর এই যে ফ্যানটা দেখুন, ফ্যানটা কিন্তু খুব যেমন ঘোরার তেমন ঘুরছে, আমার ক্যামেরাতে ওরম দেখাচ্ছিল, তো ওটাই দেখাচ্ছিলাম আপনাদের। তো আজকে এক তরকারি ভাত বানাবো, যেহেতু শরীরটা ভালো নেই, তো সেই ভেবেই ডিমের ঝোল বানাবো বলে আলু কেটেছিলাম। তারপর আবার কি হলো, মানে কেমন একটা যেন এ হচ্ছিলো যে থাক ডিমের ঝোল খেতে ইচ্ছে করছে না, ওর জন্য এই বড় বড় আলুগুলোকে দিয়েই আলু পোস্ত বানিয়ে নিয়েছিলাম। আলু আলুটা বড় ছিল ঠিকই, কিন্তু আলু পোস্তর টেস্টটা আজকে দারুণ এসেছিলো, একদম শুকনো শুকনো করেছিলাম। আর আমার তো শুকনো পোস্ত দারুণ লাগে খেতে। আর এইদিকে ডিমের একটু কারি করে নিয়েছিলাম। আজকে দুপুরটা একটু শুকনো শুকনোই হয়ে গেছিলো খাবারটা, যেহেতু ডাল ছিল না, আর আমার মেয়েরই অসুবিধে হয়েছিল মেনলি। তো ওইদিকে আমার পোস্তটা নামিয়ে নিয়েছি, আর এইদিকে ডিমটা ভেজে তুলে নিয়েছি। আর আজকে না কাশ্মীরি মির্চটা শেষ হয়ে গেছে, দেখি বাজারে বেরোলে নিতে হবে একটা। ওর জন্য ডিমের কারির যে কালারটা খুব একটা আসেনি, হলদেটে এসছে। তো যাই হোক, এই যে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করবো। আর পোস্তটা দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছিল। সো গুড ইভিনিং, ব্যাক করলাম এখন। তো এখন বেরোবো একটু, রেডি হয়ে নিয়েছি। আর রেডি কি হব, যা গরম, রেডি মানে ড্রেস চেঞ্জ করতেও ইচ্ছে করছে না, আর যে ড্রেসটা পরে থাকছি সেটা চেঞ্জ করে অন্য আর ড্রেস পরতেও ইচ্ছে করছে না। তো যাই হোক, চলুন এদিকে বেরোই একটু, পরে ফিরছি। আর আমার না এই নাকটা প্রচণ্ড চুলকোচ্ছে অ্যাকচুয়ালি। আমি যখনই মানে কাজ বাজ করি না, বিশেষ করে জামা কাপড় ভাঁজ এগুলো করি, তখন ওই যে জামা কাপড়ের যে গুঁড়োগুলো ওড়ে না, এগুলোতেই আমার নাক প্রচণ্ড চুলকোতে থাকে। তো রাতের রান্নার জন্য প্রিপারেশান করে নিয়েছি। আর বাজারে ওই যে বললাম বাজারে বেরিয়েছিলাম, সবজি নিয়ে এসেছি। গরম পড়া থেকে না আমাদের বাড়িতে ঝিঙেটা কবে উঠেছে ভুলেই গেছি, বলতেও পারছি না। তো ভাবলাম যে একটু ঝিঙে পোস্ত খাবো, আজ সকালেও পোস্ত খেলাম, এত রাতেও পোস্ত। তো ওর জন্যই এই যে পোস্ত করবো। আর ঝিঙেটা এক কড়াই হয়েছিল, হাজব্যান্ড বললো কি বেশি করেই পোস্ত করো। তো এই যে এক কড়াই হয়েছিল, জল বেরিয়ে কতটা হয়ে গেছে গেছে দেখুন। তো এই যে কাঁচা পোস্তটা দিয়ে দিলাম। আর কাঁচা পোস্ত দিয়ে বেশি কষাবো না, কেন কাঁচা পোস্তর যে গন্ধটা চলে যাবে। তো এই যে ফাইনালি রান্না হয়ে গেছে। বাটিরটা আমার একটু শুকনো শুকনো আর জল জল করে করে করেছি যেটা, সেটা হচ্ছে হাজব্যান্ডের। এই হচ্ছে রাতের মেনু, মেয়েকে খাওয়াচ্ছি, এরপরে আমরা খাবো। চলুন খাওয়া দাওয়া করে নিই। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন।